তারিখ সাতই জুলাই দুই হাজার পঁচিশ বিষয় পাঁচ নং সুজালপুর ইউনিয়নের ইউক্যালিপটাস গাছ কাটা নিয়ে অপপ্রচারের বিরুদ্ধে তীব্র নিন্দা ও আমার অবস্থান স্পষ্ট করার প্রসঙ্গে। প্রিয় সম্মানিত সাংবাদিকবৃন্দ, আদাব এবং শুভেচ্ছা নেবেন। আমি জেমিয়ন রায়, যুগ্ম আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, দিনাজপুর জেলা শাখা। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয়ে আমাদের অবস্থান পরিষ্কার করার লক্ষ্যে। সম্প্রতি পাঁচ নং সুজালপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের মালিকানাধীন রাস্তার পাশে কিছু ইউক্যালিপটাস গাছ কাটা নিয়ে যাকে ঘিরে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে কিছু ব্যক্তি উদ্দেশ্য প্রণোদিতভাবে হ্যায় প্রতিপন্ন করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার বিরুদ্ধে ভিত্তিহীন, বানোয়াট ও মন গড়া অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমি পরিষ্কারভাবে জানাতে চাই, এই গাছ কাটার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত বা সাংগঠনিক সম্পৃক্ততা নেই। স্থানীয়রা নিজেরাই বলেছেন, আমি শুধুমাত্র পরামর্শ দিয়েছি। একজন সচেতন নাগরিক হিসেবে এবং আমার চাচি উক্ত সংগঠনের সদস্য হওয়ায় আমি প্রশাসনের কাছ থেকে পরামর্শ নিয়েছি। এটি কোনো অপরাধ নয়, বরং একটি দায়িত্বশীল নাগরিকের কাজ। আমরা দৃঢ়ভাবে মনে করি, একটি স্বার্থান্বেষী মহল দীর্ঘদিন ধরে আমার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাবমূর্তি নষ্ট করার জন্য অপপ্রচার ও চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের উদ্দেশ্য হল জনকল্যাণমুখী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রমকে প্রতিবন্ধকতা সৃষ্টি করা এবং আমাদের বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ করা। আমরা এই ষড়যন্ত্রমূলক অপপ্রচারের তীব্র নিন্দা জানাই এবং এদের এর বিরুদ্ধে সোচ্চার অবস্থান গ্রহণ করি। আমি সংবাদ মাধ্যমের সম্মানিত প্রতিনিধিদের প্রতি বিনীত অনুরোধ জানাই, আপনারা দয়া করে কোনো তথ্য যাচাই বাছাই ছাড়া প্রচার করবেন না, কারণ একটি ভুল তথ্য একজন ব্যক্তির মান সম্মান, সংগঠনের ভাবমূর্তি এবং সামগ্রিক জনমতের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আমি বিশ্বাস করি সত্য কখনো চাপা থাকে না। যারা অপপ্রচারে লিপ্ত তাদের মুখোশ একদিন জনগণের সামনে উন্মোচিত হবেই। প্রয়োজনে আমরা এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব এবং সংশ্লিষ্ট দপ্তরকে অবহিত করব। অবশেষে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে থাকেন, এই প্রত্যাশা নিয়ে আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন।
যে আপনি বললেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে হেয় প্রতিপন্ন আপনাকে সৃষ্টি করছে বিভিন্ন জন অপপ্রচার, এটা কে কে করছে এগুলা?
সামাজিক যোগাযোগ মাধ্যমের আইডি দেখা যায় সবুজ রায়, সরি সবুজ ইসলাম। এই সবুজ ইসলাম আইডি থেকে প্রথম পোস্ট হয় এবং এই পোস্ট সবাই কোনো সত্যতা যাচাই না করেই শুধু শেয়ার করা শুরু করে। এটি আসলে আমাদের জন্য হচ্ছে একটা অপ্রীতিকর অবস্থার সৃষ্টি করেছে।
এই বিষয়ে কি আইনি কোনো প্রক্রিয়া আপনি নিয়েছিলেন?
এই বিষয়ে আইনি প্রক্রিয়া এখন পর্যন্ত নেওয়া হয়নি। আমি থানায় গিয়েছিলাম, যথাযথ কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। তারা বলেছে একটি সংবাদ সম্মেলন করার পর হচ্ছে আমার অবস্থান আমি স্পষ্ট করার পর এই প্রক্রিয়া অব্যাহত থাকবে।
আচ্ছা, এখানে আসলে আহ, মোট কতগুলি গাছ কাটা হয়েছে বলে আসলে?
আসলে গাছের সাথে যেহেতু আমি কোনোভাবেই সম্পৃক্ততা নই, এলাকাবাসী গাছ রোপণ করেছে এবং যারা গাছ রোপণ করেছে তারাই গাছ কেটেছে, সেক্ষেত্রে আমি এ বিষয়ে স্পষ্ট কোনো তথ্য দিতে জানি না, আমি দুঃখিত।
আচ্ছা, আপনার আহ, ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ, আপনার যে বৈষম্য বিরোধী ইয়ে আছে, আহ, সেখান থেকে কোনো আহ, ইয়ে করেছে কিনা, পরবর্তী কি এরকম করবে?
হ্যাঁ, আমরা এই বিষয় আমরা আমরা এই বিষয়টা এই বিষয়টি অবহিত করেছি এবং তারা হচ্ছে প্রাথমিকভাবে একটি ইনভেস্টিগেশন করেছে। এই এই বিষয়ের কোনো সত্যতা পাওয়া যায়নি। ইভেন কি সরকারি হচ্ছে যে তহসিলদার এবং সার্ভেয়ার সার্ভেয়ার কর্তৃক উক্ত স্থানে গিয়ে তারা জমি মেপে ম্যাপ দেখে তারা আইডেন্টিফাই করেছে এবং কি তারা তাদের প্রতিবেদন জমা দিয়েছে। সেখানে স্পষ্টভাবে তারা উল্লেখ করেছে সরকারের সরকারের কোনো স্বার্থ সেখানে এই গাছের সঙ্গে সম্পৃক্ত নেই, সরকারের কোনো স্বার্থ জড়িত নেই, সরকারের পক্ষ থেকে এখানে কোনো আপত্তি নেই।
আচ্ছা, আগামীতে আপনারা আহ, যদি এটা যে মিথ্যা প্রমাণ এখন পর্যন্ত আপনারা বলছেন, আপনারা দাবি করছেন, সেক্ষেত্রে আগামীতে যদি এটা প্রমাণিত হয় সেক্ষেত্রে আপনারা কি ধরনের এলিগেশন নেবেন?
যেহেতু হচ্ছে আমাদের নিজস্ব জায়গা থেকে আমাদের প্রতি আমরা নিজের প্রতি একটি কনফিডেন্স আছে যে হ্যাঁ আমরা অবশ্যই আমরা নির্দোষ এবং কি যেই অপপ্রচারটি চালানো হয়েছে এটি সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ সেখানে বলা হয়েছে চার লাখ আশি হাজার টাকার এবং সরকারি গাছ সরকারি গাছ বিক্রি করা হয়েছে এবং চার লাখ আশি হাজার টাকা আত্মসাৎ। প্রথমত গাছগুলো সরকারি নয়, সেটি সরকারি দপ্তর থেকে এবং কি সার্ভেয়ার কর্তৃক হচ্ছে রিপোর্টে প্রমাণিত হয় এবং চার লাখ আশি হাজার যেটি বলেছে আমার জানা মতে সেখানে সম্পূর্ণ গাছের মূল্যই হয়েছে এক লাখ আশি হাজার টাকা এবং কি গাছগুলো এখনও সেখানে সরেজমিনে দাঁড়িয়ে আছে, গাছ তারা বিক্রি করতে পারেনি। অবশ্যই এই থেকে প্রমাণিত হয় সম্পূর্ণ নিউজটি এবং সম্পূর্ণ যে তথ্যটি এটি ভুল বা মিথ্যা,
মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা প্রচার হয়েছে সেটা ভিত্তিহীন এবং বানোয়াট।
সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
ওকে।